আসলে টিভিএস এর Ntorq সম্পর্কে আসলে আপনারা সবাই জানেন গাড়িটা আসলে দেখতে কেমন। গাড়িটা আসলে লুকিং খুবই সুন্দর। আমি আজকে দীর্ঘ আপনার দশ দিন চালাইতেছি, গাড়িটা খুবই সুন্দর, এমনকি গাড়িটা আপনার দেখতে খুবই মাধুর্যপূর্ণ, চালাতেও খুব আরাম, আর ইঞ্জিনটা খুবই রেসিং এডিশনের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। তো আসলে গাড়ি সম্পর্কে আসলে যারা জানেন তাদেরকে কিছু বলার নাই। গাড়িটা আসলে দেখতে সুন্দর, ডিজাইন সুন্দর, ভার্সিটি বলেন, স্কুলের পোলাপান বলেন, সবাই চালাইতেছে এই গাড়িটা। তা আমিও নিয়ে নিলাম। গাড়িটা আসলে খুবই সুন্দর একটা গাড়ি, এই আর কি। তো গাড়িটা আসলে মাইলেজটা প্রথম অবস্থাতে আপনারা পাবেন বিশ কিলো বা পঁচিশ কিলো। এরপরে দিয়ে যখন দুই একটা সার্ভিস করবেন তখন আপনারা পাবেন এটা চল্লিশ কিলো। এটা কোম্পানি বলে দিচ্ছে যে চল্লিশ মাইলেজ, এই আর কি। আর আরেকটা জিনিস হলো, এই গাড়িটা আপনি আহ পাহাড়ে বলেন, লং ড্রাইভ বলেন, যেখানে মন চায় ওইখানে যেতে পারবেন। এরপরে হলো আপনার এই গাড়িটার আরেকটা সৌন্দর্য একটা দিক আছে, আপনার আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে যে এই যে ফুয়েলের ট্যাঙ্কিটা, এটা কিন্তু পিছনে, কিন্তু সব ফুয়েলের ট্যাঙ্কিটা থাকে কিন্তু সিট কাভারের নিচে। এটা একমাত্র ফুয়েল ট্যাঙ্কি, এটা হলো যে পিছনে, আপনার কোনো সমস্যা নাই, আপনি বসে রিল্যাক্সে আপনি ইয়ে নিতে পারবেন, ফুয়েল নিতে পারবেন। হ্যাঁ, আরেকটা সমস্যা হলো যে এখানে একজন এই যে বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, সামনে একজন বসতে পারবে, এই আর কি। আর সামনে যে লুকের কথা কি বলবো, এটা লুকটা দেখলে আসলে সবাই এটা টিভিএস এর Ntorq প্রেমে পড়ে যাবে। এটা লুকটা যদি দেখেন, অস্থির একটা লুক। হ্যাঁ, এটা হলো যে রেস এডিশনের গাড়ি Ntorq। আমি বলবো যে সাজেস্ট করবো যে অন্য অন্য যে গাড়িগুলা, এগুলো আপনারা যদি না কিনে টিভিএস এর Ntorqটা যদি কিনেন, খুবই সৌন্দর্য মাধুর্যপূর্ণ একটা গাড়ি। তো আমি আশা করি কি বলবো আর এটা এটা খারাপ দিক আমি কোথাও দেখি না, আমার এটা ভালো দিকে দেখছি। আরেকটু যদি ক্লোজ ক্যামেরা আনতে পারি আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা যে মাইলেজটা আমি একবারে নিয়ে নিছি, হ্যাঁ একটু মাইলেজটা একটু দেখাও। এই যে মাইলেজটা যদি আপনারা দেখেন, ডিজিটাল মিটার, এটার মধ্যে আপনারা এই যে মোড চেঞ্জ করতে পারবেন, এই যে রেস মোড, এই যে স্পোর্ট মোড যেটা, এটা হচ্ছে রেস মোড। হ্যাঁ, আপনারা চেঞ্জ করে চালাতে পারবেন। রাইড মোড স্টেট আছে, এই যে রাইড স্টেট আছে, বেস্ট ল্যাম্প মোড আছে। আপনার ইচ্ছা, আপনারা যে যে আমি কিন্তু স্টেট মোডে চালাই, স্টেট মোডে চালাইলে কি হয়, এটা সব সময় ভালো থাকে গাড়ি। আর এটা আপনার হাইওয়েতে যখন যাবেন আপনার স্পোর্ট মোডে চালাবেন। এই হলো যে এই গাড়ির গুণাবলী। আসলে লক আছে, লক করে রাখতে পারবেন, এভরিথিং। আসলে আমি মনে করি যে এই গাড়িটা সবচেয়ে পারফেক্ট। একটা মানুষের যদি স্কুটি কিনতে যায়, সাজেস্ট দিব যে আপনারা এই গাড়িটা কিনুন। এই গাড়িটা যদি আপনারা কিনুন তাহলে মাইলেজ তো দূরে বড় কথা না, এটা দিয়ে আপনি লং ট্যুরে যেতে পারবেন। অয়েল পুড়ে গেছে, সিট কাভারের নিচে আপনি দুই লিটার চার লিটার রাখুন, তেল রাখুন, কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে ঢেলে আপনি অয়েলটা ব্যবহার করতে পারবেন। আর এটা যে টায়ারটা, টায়ারটা কি বলবো, আর একটু ক্লোজ আনো, এটা হলো যে বিশ ইঞ্চি সবগুলো স্কুটির, আর সরি দশ ইঞ্চি স্কুটির টায়ার। হ্যাঁ, এটার মধ্যে হলো যে বারো ইঞ্চি, বারো ইঞ্চি হলো যে আপনার এটার মধ্যে হলো যে ইয়ে টায়ারটা রিং বারো ইঞ্চি। হুম, একবারে অনায়াসে খুবই। আর আরেকটা জিনিস হলো এদিকে হলো কুলিং ফ্যান, কুলিং ফ্যানটা আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা রাখবে, খুবই ঠান্ডা রাখবে, স্মুথলি আপনার এই গাড়িটা চালাতে পারবেন। আরেকটা জিনিস হলো যে সামনে দিয়েও আপনার ঠিকই হাইড্রোলিক ব্রেক আছে, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক। আপনার এটা হলো যায় বারো ইঞ্চি, এটাও বারো ইঞ্চি টিউবলেস। এ হলো যে এটা, হ্যাঁ এটার গুণাবলী। আর সামনে দিয়ে যদি আমি আরো একটু দেখাই, আপনার এটা লুকটা যদি দেখুন খুবই সুন্দর, একটু লুকটা দেখুন, এই যে লুকটা, এটা লুক বলার কিছু নেই। আমার কাছে এটার মধ্যে তিন চারটা কালার আছে, হ্যাঁ ব্লু আছে, হ্যাঁ তারপরে দিয়ে হলো যে হলুদ কালার আছে, রেড কালার আছে। আমার কাছে রেড কালারটাই ভালো লাগছে। রেড কালারের যে একটা লুক, এটা সবচেয়ে সুন্দর। আরেকটা যে রেস এডিশনের গাড়ি আপনি কোথাও পাবেন না। আরেকটা হলো যে ইয়ামাহা যে গাড়িগুলো, এগুলো হলো যে দুই লক্ষ সত্তর হাজার টাকা, এটার দাম হলো দুই লক্ষ টাকা, কিন্তু ওই ফিলটা এটার মধ্যে আপনারা হ্যাঁ পাচ্ছেন। তো আশা করি আর কিছু বলার নাই এটা সম্পর্কে। এটা সম্পর্কে আপনারা অনেক রিভিউ দেখছেন, আহ শুনছেন, ঠিক আছে। আমার একটু সাজেস্ট দিয়ে আপনাদের ইচ্ছা, আমার আমার মনে হয় যে এই গাড়িটা কিনে আপনারা কেউ ঠকবেন না। তো ঠিক আছে, ভালো রাখবেন, আসসালামু আলাইকুম।